হালাল ভাবে ধনী হতে চাইলে সকাল বিকাল একটি দোয়া সাতবার করুন এটা নবীজি ইসলাম নিজে শিক্ষা দিয়েছেন শরীফের এক হাজার পাঁচশত পঞ্চান্ন নম্বর হাদিস আবু সাইদ ক্ষুদ্রি আদি থেকে চমৎকার হাদিসটা এসেছে যাদের হালাল ভাবে ধনী হওয়ার ইচ্ছা আছে এবং সম্পদশালী হতে চান ঋণ থেকে মুক্তি পেতে চান তারা এই আমলটা অবশ্যই করবেন নবীজি সাল্লাম একবার তিনি যাচ্ছিলেন আবু সাইদ ক্ষুদ্রাদান্ন তিনি বলছেন এটা আবুদাউদ্ শরীফের এক হাজার পাঁচশত পঞ্চান্ন নম্বর হাদিস আবু সাইদ খুদ্রাদ বলেন নবীজি ইসলাম যখন মসজিদে নবীর পাশ হেঁটে যাচ্ছিলেন এমন সময় দেখেন আবু উমা মারদি আল্লাহ তানহু তিনি মসজিদে বসে আছেন নবীজি সাল্লাম ডাক দিয়ে বলেন উমামা ও আবু উমামা তুমি এমন সময় মসজিদে কেন যে সময় নামাজে রক্ত হয় নাই আবু উমা মারদি আল্লাহ তানহু ডাক দিয়ে বলেন ওগো নবীজি দুশ্চিন্তা ঋণের বোঝা আমাকে মসজিদে নিয়ে আসছে সা বাই কেরাম দুশ্চিন্তায় পড়ে গেলে টেনশনে পড়ে গেলে তারা মসজিদে চলে যেতেন এবং তারা অজু করে নামাজ পড়ে আল্লাহর কাছে চাইতেন সা কেরাম সবসময় আমাদেরকে যে মেসেজগুলো দিয়েছেন যে কোনো বিপদে পড়ে গেলে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে আল্লাহ তালা নিজে বলে দিয়েছেন দুই নম্বর পড়া দুই নম্বর পৃষ্ঠার দশ এগারো নম্বর লাইনগুলোতে সুরা বকারার একশো বানান্ন নম্বর আল্লাহ আল্লাহতলা জানিয়ে দিয়েছেন এ ই হাল্লা দিন আম উজ আই রুবি সব একশো তেপ্পান্ন নম্বর আয়াত হে ইমানদারগণ তোমরা ধৈর্য এবং সালাতের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও সাহাবাই কেরাম বিপদে পড়লে আল্লাহর কাছে সাহায্য চাইতেন আবু উমার আদিল রানহু মসজিদে চলে গেছেন অভিষেক নাম বলতেছেন ও আবু মামা মামা হে আবু মামা তুমি এখানে বসে আছো নামাজ রক্ত ছাড়া তিনি বলতেছেন টেনশন আর ঋণের বোঝা জর্জরিত হয়ে আমি মসজিদে এসেছি বললেন আবু উমামা তোমাকে কি কোন বাক্য শিক্ষা দিব না যে বাক্য আমল করলে আল্লাহ পাকামিন তোমাকে ঋণের বোঝা দূর করে দিবেন তোমার টেনশন দূর করে দিবেন দুঃস্মনের দুঃশ্মী থেকে আল্লাহ তোমাকে হেফাজত করবেন এবং আল্লাহ তোমাকে হালাল ভাবে ধনী বানিয়ে দিবেন আল্লাহ এই আবু উমামা আমি আমলটি করছেন সকালবেলা সাতবার ফজর নামাজের পরে মাগিবের নামাজের পরে সাতবার এই দোয়া পড়ার পরে কিছুদিন পরে আবু উমার রদ নবীজির কাছে এসেছেন হাদিয়া নিয়ে ইয়ারসুল আল্লাহ আপনি যে দোয়া আমাকে শিক্ষা দিয়েছেন এই দোয়ার আমল আমি পরিপূর্ণভাবে করেছি পাঁচাত্ত নামাজ পড়েছি আল্লাহ করেছি আর এই দোয়াটা বেশি বেশি পড়েছি ফজলের পরে সাতবার মাগরিবের পরে সাতবার পড়েছি আল্লাহ তালা আমার ঋণের বোঝা দূর করে দিয়েছেন আল্লাহ তালা আমাকে এত পরিমাণ সম্পদ দিয়েছেন যে আমি জাকাত দিতে পারি এবং আপনার জন্য হাদিয়ে নিয়ে আসছি দোয়াটি হচ্ছে اللهم اني اعوذ بك من الهم والحزن واعوذ بك من العجز والكسل واعوذ بك من الجبن والبخل واعوذ بك من غلبه الدين وقهر الرجال বুহার শরীফের ভিতরে হাদিসটা এসেছে তবে এটার রেওয়ায় একটু ভিন্ন আছে তবে এই হাদিসটা আবু দাউদ শরীফের পাঁচশত নাম্বার চমৎকার এই দোয়াটা শিক্ষা দিয়েছেন এই দোয়াটা পরে সাতবার পড়বেন পরে আল্লাহ গাইবী সাহায্য আপনাকে দান করবেন ঋণের বোঝা দূর করবেন টেনশন মুক্তির ব্যবস্থা করে দিবেন যারা ফেডেড পিপল আছেন দারিদ্রতার ভিতরে পড়ে গেছেন তারা এই দোয়াটা পড়বেন যারা ঋণের বোঝায় জর্জরিত হয়ে আছেন তারা এই আমলটি করবেন আল্লাহ তালা